Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে আবারও অনেকদিন পর লং ব্লগ নিয়ে এসেছি, দিতে পারছি না তাই আর কি দেওয়া হচ্ছে না, শর্ট ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। একটু ব্যস্ত আছি আর কি, কাজের চাপটা একটু বেশি এখন হয়েছে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। শীতকালের সকাল তো দারুণ, যেটা আমার তো খুবই পছন্দের, ফেভারেট। আর আজকে যে লেভেলের ঠান্ডাটা রয়েছে যার কিছু বলার নেই, প্রচুর ঠান্ডা। আর হ্যাঁ, ভালোও লাগছে, কিন্তু ঠান্ডাটা প্রচণ্ড, মানে গ্লাভস বলুন যত সব কিছু কোনোটাই বাদ দিইনি, কিন্তু তাও যেন মনে হচ্ছে ঠান্ডা লাগছে। দুটো সোয়েটার পরেছি, তাও সোয়েটার চুড়িদার পরেছি, তার উপর আবার একটা সোয়েটার পরেছি, কিন্তু তাও ঠান্ডা লাগছে। তো ওয়েটিং রুমে একটুক্ষণ বসলাম, যেহেতু সকাল সকাল পৌঁছে গেছি একদম ভোর ভোর। তো দোকানগুলো খুলতে একটু টাইম লাগছে, যে পরিমাণ ঠান্ডাটা পড়েছে, তো একটু দেরি করেই সব খুলছে, চায়ের দোকান, ইডলির দোকান। তো এত সকালে আজকে তো মনে হচ্ছে না ইডলি হবে, কারণ একটু তো মিনিমাম টাইম লাগবেই ইডলি বানাতে। আর আমি ইডলিটাই প্রেফার করি সকাল থেকে, বেশি তেলের জিনিস খেতে পছন্দ করি, কিন্তু উপায় নেই, যদি না থাকে তখন খেতেই হয়। তখন ওই ঘুগনি আর ছোলা বাটোরা যেটা হয় আর কি, ওটা খাবো। আর এখানে যাওয়া আসা করে করে এই বরাভূম স্টেশনের সব দোকানের লোকগুলো আমাকে পুরো চেনে গেছে। টোটোওয়ালাগুলো আসলেই বোঝা যায় যে আমি চায়ের দোকানে গিয়ে বসবো, চা খাবো। তো না দিদিমণি, মানে স্টেশন থেকে বেরোলেই যেমন সবাই ভাবে যে টোটোতে যাবে, তো আমাকে চিনে গেছে যে না এই দিদিমণি চা খাবে, খাবার খাবে, ইনি যাবেন না কোথাও। তো গরম গরম ওই ছোলা বাটোরাই খেয়ে নিচ্ছি, চানা বাটোরা। তারপরে চাটা খাবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিছু খেতে মনে যাচ্ছে না, তো চাটাই আমি 3 কাপ মতন খেয়ে নিলাম। আর চায়ের যে দাদা, ওই দাদা তো আমাকে দিয়েই যাচ্ছে, অনেকগুলো চা খাওয়া হলো। তো বলছে আপনি খেয়ে যান, যত কাপ খেতে পারবেন। তাহলে না, অত বেশি খাওয়াটাও ঠিক নয়। তো অলরেডি 3 কাপ আমার হয়ে গেল খাওয়া, যেহেতু আজকে মানে প্রচণ্ড ঠান্ডাটা রয়েছে। তো এই দাদা হচ্ছে চা বানায়, বেশ দারুণ বানায়, আর প্রচুর ভিড় হয়। যত ট্যুরিস্ট বলুন, যা আসছে প্যাসেঞ্জার, এর দোকানেই বসে। আর অন্য দোকানেও চা পাওয়া যায়, কিন্তু ইনার চায়ের দোকানেই সবাই চা খায়। নানা রকমের চা বানায়, মানে লেমন টি, র টি, চিনি ছাড়া চা, চিনি দিয়ে চা, সব রকম। তো যাই হোক, আমার খাওয়া হলো, চা খাওয়াও হলো। এরপর একটুক্ষণ ওয়েটিং রুমে আর একটুক্ষণ বসলাম। তারপর ট্রেন ধরতে ওপারে মানে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তো বেশ ভালোই ঠান্ডা লাগছে, আর এখন একটু রোদটা উঠেছে, আর রোদটাও বেশ ভালোই আছে, আর খুব ভালো লাগছে রোদটা, যেহেতু ঠান্ডাটা বেশি আছে সেই জন্য রোদটা বেশ দারুণ লাগছে। তো ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয় যখন তখনই আমি এই প্ল্যাটফর্মে আসি, আগের থেকে এসে বসি না, কেন কি ওয়েটিং রুমে বসে থাকাটাই আমার ঠিক লাগে। তো অ্যানাউন্স হয়েছে, তাই চলে এলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে দেখছি বেশ ভালোই ভিড় রয়েছে, জানি না এরপর ট্রেনটা কেমন ভিড় হয়, দেখা যাক। তো জাস্ট একটু দাঁড়াতে দাঁড়াতেই ট্রেন ঢুকে গেল। তো ট্রেনেও দেখছি ভালোই ভিড় আছে, আশা করি সিট পেয়ে যাবো। তো মোটামুটি সিট পেয়ে গেছি। আমার সিটটাতে আমিই বসেছিলাম, আর আরেকজন এই একটা লেডি বসেছিল, আর আমাদের সামনে যে সিটটা ওটা ফাঁকাই ছিল। তো আদ্রাও নেমে গেলাম, লিফটে করে নেমে এলাম প্ল্যাটফর্ম থেকে। তারপরে এবার টোটো ধরবো, যেহেতু এখন দাদা কাজে ব্যস্ত, দাদাকে আর পাওয়া যাচ্ছে না। দাদার কাজের টাইমিংগুলো এমন হয়েছে যে আমাকে আর নিতে আসতে পারছে না, তো সেই জন্য আমি টোটো করেই যাচ্ছি। টোটোতে করে এখন যাওয়া আসাটা করি। আর টোটোর রেটটা আমাদের আদ্রাতে এত বেশি যে কিছু বলার নেই। তবুও আমি অতগুলো কেয়ার করি না, বাড়ি আসার আনন্দে আমি এগুলো কোনো কেয়ারই করি না। আমাকে প্রায়ই আপ অ্যান্ড ডাউন করতে হচ্ছে, কেন কি মায়ের শরীরটা এখন একটু ভালো যাচ্ছে না, প্রায়ই আমাকে আসতে হচ্ছে, যেতে হচ্ছে রেগুলার। মাঝে কদিন কন্টিনিউ 2-3 দিন আমাকে আপ অ্যান্ড ডাউন করতে হয়েছে, তো কিছু করার নেই। তো উইকেন্ডেই ম্যাক্সিমাম আমি আসি, একটা দিন একটু রিল্যাক্সে থাকার জন্য। তো বাড়ি পৌঁছে গেছি। এরপর ফ্রেশ হয়ে আবারও আসছি ভিডিওতে, তাহলে সাথে থাকুন। তো ফ্রেশ হয়ে গেলাম, মানে স্নান করে নিলাম। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, স্নান করে তো থাকাই যাচ্ছে না, যে পরিমাণ ঠান্ডাটা রুমের ভেতরে। তো একটু রোদে বসবো। আর এদিকে আজকে আমাদের রান্নার এদিকে মা করছে, চিকেন হবে, মানে চিকেনের আইটেমই হয়েছে। চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবে, দাদা একটু হেল্প করে দেবে। আর আমি এদিকে মশলাটা একটু গ্রাইন্ড করে দিলাম আর কি গ্রাইন্ডারে। আর একটু মায়ের যাতে হেল্প হয়, মায়েরও খুব ব্যস্ততা হয়ে যাচ্ছে, এবারে দাদাও বেরোবে কাজে, সেই জন্য সময়টা একদমই নেই, খুব তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছে। তো কোনো রকমে মশলাটা গ্রাইন্ড করে দিলাম। এরপর দাদা ম্যারিনেটটা করে দেবে আর তারপর বসিয়ে দিলেই হবে, কোনো সমস্যা নেই। কিন্তু একটু টাইম লাগবেই, তো এখন আপাতত রুটি খেয়েই চলে যাবে। আর আজকে আমাদের চার্চে একটা প্রোগ্রাম রয়েছে, মানে ক্রিসমাস তো চলে এলো, ডিসেম্বর মানেই আমাদের ক্রিসমাসের একটা হাওয়া চারধারে বইতে থাকে, তো একটা ফিলিংটা অন্যরকম হয়। তো এই 15 থেকেই মানে শুরু হয়ে যায় আমাদের নানা রকমের অনুষ্ঠান হতেই থাকে, একটা পর লেগে থাকে। তো আজকে একটা আমাদের পরব রয়েছে, যেটা হচ্ছে কাটনি পরব বাংলাতে বলে, হারভেস্টিং, ইংলিশে হারভেস্টিং ফেস্টিভ্যাল। তো সেটা হয় এই ভাবে, মানে আমাদের সবারই বাড়িতে কিছু না কিছু তো হচ্ছেই, তো সেই জিনিসগুলো ঈশ্বরের নামে উৎসর্গ করা, মানে সেটা নিলাম হবে, সেই নিলামের টাকাটা চার্চের ফান্ডেই যাবে। মানে আমাদের জিনিসটা অন্য কেউ হয়তো কিনলো অনেক বেশি বেশি দামে, সেটা চার্চের ফান্ডে থাকবে। তো যাই হোক, চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, আর মা চাপিয়ে দেবে। এদিকে আমি আর দাদা এলাম, আমাদের বাড়িতে যা হয়েছে সেটা চার্চে উৎসর্গ করা হবে সেই জিনিসটা নিতে। তো আমরা দেবো হচ্ছে পেয়ারা। আমাদের কাছে পেয়ারা বেশ কটাই হয়েছে এখন, বেশ ওগুলো রাখা হয়েছিল ওই জন্যেই যাতে চার্চে দেওয়া হয়, এমনিতেও সানডে সানডে তো দিই। তো এটা একটা পরব যেহেতু এখানে একটু ভালোভাবে হয়, এটা এমনিতেও মাঝে মাঝে হয়। তো এই পরবের দিনে একটু বেশি পরিমাণে হবে আর কি, পেয়ারা দেওয়া হবে। আর কলা, কিছু কলা একটা মানে এক কাঁদি কলা গাছেই পেকে গেছিলো, মানে সেই জন্য আর কাটা হয়নি। মানে কলাটা একটু না সময় দিলে ঠিক মতন গ্রোথটা হয় না, সেই জন্য একটু টাইম দিয়ে রাখা হয়েছে। তো রাখা হয়েছে তো কী হয়েছে, এত মিষ্টি কলাটা পাখি এসে এসে অনেকটা খেয়েছে, কিছু কয়েকটা কলা নষ্ট করেছে, তবে অনেকটা কলা ঠিকও রয়েছে। তো সেগুলোর মধ্যেই চার্চে কিছুটা দেওয়া হবে আর বাকিটা রেখে দেওয়া হবে। তো কলাটা গাছেই পেকে গেছে, বেশ ভালো হয়েছে দেখলাম। তো এটা কেটে নিচ্ছে দাদা, তো কাটতেও পারা যাচ্ছে না, বললো যে সব পড়ে যাবে, মানে এই এত পরিমাণে কিছু কিছুটা পেকে গেছে।
তো সেগুলো পড়ে যাচ্ছে কাটতে গিয়ে। তো কোনোরকম যাই হোক কাটছে, যেভাবে হোক, মানে সিঙ্গেল সিঙ্গেল করে বা দুটো তিনটা করে এরকম করে করে কাটছে। খুব কষ্টে কাটলো, কেন কি ব্যালেন্সও পাচ্ছে না, প্রাচীরটাতে বসে কোনোরকমভাবে কাটলো। খুব ডেঞ্জারাস পজিশন, ভয়ও লাগছে, তেমন জায়গায় হয়েছেই কলার কান্দিটা, তো কিছু বলার নেই। তো দেখুন এই যে হলুদ হলুদ হয়ে গেছে কলাগুলো, আর বেশ ভালো। তো সেই জন্য প্রথমে চার্চে দেওয়া হচ্ছে, ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, তারপরে আমরা খাবো। তো এই গাছের কলাটা তো প্রচুর মিষ্টি হয়। এরপর কলা মোটামুটি হয়েছে, ওগুলো এক সাইডে করে রাখা রইলো। আস্তে আস্তে কাটলো, অনেকটাই অসুবিধা হচ্ছিলো। কিছু কিছু মানে কলার কাঁদির ওপর দিকে একটু পিঁপড়েও লেগে গেছিলো, মানে মিষ্টি যেহেতু অনেকটা গাছে কলাটা পেকেছে সেজন্য মিষ্টিটা বুঝতেই পারছেন, মানে আর্টিফিশিয়ালভাবে পাকানো হয়নি, সেই জন্য একটু পিঁপড়েও লেগে গেছে। আর পাখি তো এসে এসে খেয়েছে, আর প্রচুর পাখি আসে এখানটাতে, পেয়ারাগুলোও পেকে গেলে খেয়ে নেয়। তো এরকম মাঝে মাঝে দেখতে পাওয়া যায় যে পেয়ারাগুলো অর্ধেক অর্ধেক রয়েছে। তো যাই হোক কোনো রকমে কলাগুলো কাটা হলো, এক জায়গায় রাখা হয়েছে। এবার পেয়ারা পাড়তে দাদা ঢুকেছে ভেতরে, মানে আমাদের বাগানটা এতটা বেশি ঘাস রয়েছে না, মানে পরিষ্কার করা হলেও জঙ্গলের মতন লাগেই। তো দাদাই ভেতরে ঢুকে ঢুকে গেল, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না, তো ঠিক দেখে দেখে বের করলো। বড় বড় ছিল, দু তিনটে গাছ রয়েছে, তার মধ্যে একটা গাছের পেয়ারার কোয়ালিটিটা খুব ভালো, বেশ বড় বড়। তো সেই গাছ থেকেই নেওয়া হলো সবগুলো, বেশ বড় বড় সাইজের হয়েছে। আমি দেখলাম, আমি তো একটাও দেখতে পেলাম না, একটু ভেতর দিকে রয়েছে যেহেতু। তো দাদা বেশ পেড়ে নিয়ে সব বের করে রেখেছে। তো আমি দু তিনটা দেখতে পেলাম, তো ওগুলো একটু কাঁচা রয়েছে, সেগুলো কিছুদিন পর তোলা হবে, সেজন্য রেখে দেওয়া হলো। তো আমাদের চার্চে তাহলে এই পেয়ারা আর কলাটাই দেওয়া হবে। তো দেখুন এই পরিমাণ কলার মানে প্রায় নষ্টর মতন হয়েছে, মানে কিছুটা দেখুন পাখিতে খেয়েছে, কিছুটা অনেক বেশি কালো হয়ে গেছে, এরকমভাবে সেগুলো বেছে রেখেছে। আর ভালো ভালোগুলো চার্চে দেওয়া আছে, আর এই পেয়ারাগুলো বেছে রাখা হয়েছে। এই পেয়ারাগুলোর মধ্যে একটা পেয়ারা নষ্ট হয়েছে, মানে একটা পেয়ারা পাখিতে খেয়েছে, যেহেতু পাখি প্রচুর আছে সেজন্য আমরা আশা করছি এটা পাখিই খেয়েছে, তো এটা ফেলে দেওয়া হবে। এই যে পেয়ারাটা দেখুন একটু পেকে গেছিলো যেহেতু, খেয়ে নষ্ট করেছে। তো যাই হোক ওগুলো রেডি করে রাখা রইলো। আর এদিকে চিকেনের অবস্থা দেখুন এতদূর হয়েছে, মাই ওটা করছে। তো চিকেনটা মোটামুটি কষাও হয়ে গেল। চিকেন কষা তো দারুণ লাগে, চিকেনের ঝোল আমার একদমই ভালো লাগে না। তো যখনই আমিও ওখানে কাজের জায়গায় যখন চিকেন করি তো এরকম চিকেন কষাই করি, ঝোলটা ঠিক লাগে না। তো কষা মাংস তো আমি একটু খাই, যেটা মাটন হলেও চিকেন হলেও বোথ। তো মা আমাকে দুটো টেস্ট করার জন্য দিল। আমি রোদে বসে বসে ওটা টেস্ট করে নেবো একটু, আর একটুক্ষণ রোদে বসবো। ঘরের রুমের ভিতরে অনেক ঠান্ডা লাগছে, তবে ঘুমও পাচ্ছিলো, কিন্তু আজকে আর ঘুম হবে না, যেহেতু 2টো থেকে চার্চ রয়েছে, তো যাব। তো এই যে প্রোগ্রামটা রয়েছে নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। আজকের ব্লগটা এখানে শেষ করব, বেশি আর বড় করলাম না। আর নেক্সট ব্লগে তাহলে আমার চার্চের প্রোগ্রামটা থাকছে, তাহলে সকালে আবারও এসো। আমার ব্লগ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ইউটিউব থেকে আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। সাথে থেকো, সাপোর্ট করো। See you next video and tata.